বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের ঘটনা। দুজাহানের সর্দার, বনি আদমের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনীর ঘটনার পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন পর আটই রবিউল আউয়াল সোমবার মোতাবেক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে এক সুবহ সাদিকে আবু তালিবের ঘরে জন্মগ্রহণ করেন। রাসূলের শুভ জন্মের ব্যাপারে প্রসিদ্ধ বক্তব্য তো এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন, কিন্তু বিখ্যাত মুহাদ্দিস ও ইতিহাসবিদদের কাছে প্রসিদ্ধ ও অনুমোদিত বক্তব্য হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটই রবিউল আউয়াল জন্ম নেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ও হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ বর্ণনাই পাওয়া যায়। হযরত ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু এর মা ফাতিমা বিনতে আব্দুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের সময় আমি আমিনার কক্ষে ছিলাম। হঠাৎ দেখলাম যে পুরো ঘর উজ্জ্বল আলোতে ভরে গেছে। দেখলাম আসমানের তারকারাজি নিচের দিকে ঝুঁকে পড়ছে। এমনকি আমার মনে হচ্ছিল যে না জানি এসব আমার উপর এসে পড়ে। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মগ্রহণকালে তার আম্মাজান একটি নূর দেখেন, যাতে সিরিয়ার প্রাসাদসমূহ আলোকিত হয়ে গেছে। এ বর্ণনা মুসনাদে আহমদ ও মুসনাদ মুস্তাদরাকে হাকিম গ্রন্থে উল্লিখিত আছে। অন্য এক বর্ণনায় বসরার প্রাসাদগুলো আলোকিত হওয়ার কথা বলা হয়েছে। তারকারাজি জমিনে ছিটকে পড়া বলতে এদিকে ইশারা করা হয়েছে যে অচিরেই জমিন থেকে কুফর ও শিরকের অন্ধকার দূরীভূত হবে ও হিদায়াতের জ্যোতি আরও উজ্জ্বল আলোকে ভরপুর হয়ে যাবে, যেমন মহান আল্লাহ ইরশাদ করেছেন, অবশ্যই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটি নূর, হিদায়াত ও একটি আলোকিত কিতাব এসেছে, যা দ্বারা আল্লাহ তাআলা এমন লোকদের হিদায়াত করবেন যারা আল্লাহর সন্তুষ্টি ও শান্তি পথসমূহের প্রত্যাশী। তিনি নিজের ক্ষমতা দিয়েই তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। সূরা মাইদা আয়াত পনেরো থেকে ষোলো। কাব আহবার থেকে বর্ণিত আছে, পূর্ববর্তী কিতাবসমূহে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা এভাবে করা হয়েছে। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হবে মক্কায়, হিজরত হবে মদিনায় এবং শাসন কর্তৃত্ব হবে শাম বা সিরিয়ার উপর। অর্থাৎ মক্কা থেকে সিরিয়া পর্যন্ত সমগ্র এলাকা তার ইন্তেকালের আগেই ইসলামের অনুসারী হয়ে পড়বে। কাজেই তার জীবদ্দশায় সিরিয়া বিজিত হয়েছিল। এটা আশ্চর্য নয় যে এজন্যই সম্ভবত তার শুভ জন্মলগ্নে সিরিয়ার প্রাসাদগুলো দেখানো হয়েছিল। আর সেই দেশের একটি বিশেষ শহর বসরাকে এজন্য বিশেষভাবে দেখানো হয়েছিল যে সিরিয়া এলাকার যে ভূখণ্ডটিতে সর্বপ্রথম হিদায়াতের নূর পৌঁছবে তা হলো বসরা। এটাও বিস্ময়কর নয় যে সিরিয়া দেখানো হয়েছিল, কারণ সে দেশের চল্লিশ জনের মধ্যে ত্রিশ জন আবদাল, যারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত তাওহীদি দ্বীনের উপর একনিষ্ঠ ছিলেন, তাদের সবারই অবস্থানস্থল ছিল সিরিয়া। এই সম্পর্কের কারণেই সিরিয়ার উপর হিদায়াতের নূর ও আলোক শিখার প্রকাশকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল। এ কারণে সিরিয়ার মোহরগুলো পরিদৃষ্ট হয়ে থাকবে, যাতে এদিকে ইঙ্গিত ছিল যে এ রাষ্ট্র নবুয়তের নূর প্রকাশের বিশেষ স্থান হবে। আর এই জন্যই মিরাজে তাকে মক্কা থেকে সিরিয়ায় অর্থাৎ মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করা হয়েছিল। যেমন মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের সামান্যতম অংশে ভ্রমণ করেছিলেন, তার যার চারপাশে আমি বরকতময় করে রেখেছিলাম। সূরা বনি ইসরাইল আয়াত এক। যাতে সুস্পষ্টভাবে প্রকাশ পায় যে সিরীয় রাজ্য যা মসজিদে আকসার চারপাশে অবস্থিত, সেখানে আল্লাহ তাআলা তার বিশেষ বরকত ছড়িয়ে দিয়েছেন।
আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইরাক থেকে হিজরত করেছিলেন তখন সিরিয়ার দিকেই হিজরত করেছিলেন এবং কিয়ামতের কাছাকাছি সময় আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম ইবনে এর অবতরণ সেই সিরিয়ারই দামেস্কে জামে মসজিদের মিনারে সংঘটিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কিয়ামতের কাছাকাছি সময় সিরিয়ায় হিজরতের প্রতি গুরুত্ব দিয়েছেন। হযরত ইয়াকুব ইবনে হাসান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে উত্তম সনদে বর্ণনা করেছেন যে ব্যবসা উপলক্ষে মক্কা একটি ইহুদি অবস্থান করত। যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, এরপর সেই ইহুদি কুরাইশদের এক সভায় হাজির হয়ে জিজ্ঞাসা করল, এ রাতে কোনো ছেলে সন্তান জন্ম নিয়েছে? কুরাইশরা বলল, আমরা তো জানি না। ইহুদি বলল, একটু খবর নিয়ে দেখো, কেননা আজ রাতে এ উম্মতের নবী জন্মগ্রহণ করেছেন। তার দুই বাহুর মাঝখানে একটি চিহ্ন মোহরে নবুয়ত আছে। তিনি দুই রাত পর্যন্ত দুধ পান করবেন না, এই জন্য যে জনৈক জিনগ্রস্ত লোক তার মুখে অঙ্গুলি প্রবেশ করিয়েছিল। লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে চারদিকে খোঁজা শুরু করল। জানা গেল যে আবদুল্লাহ ইবনে আব্দুল মোতালেবের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ইয়াহুদি বলল, আমাকেও নিয়ে যাও এবং দেখাও। ইয়াহুদি যখন তার দুবাহুর মাঝখানে ওই চিহ্ন মোহরে নবুয়ত দেখল, তখন জ্ঞান হারিয়ে ফেলল। হুঁশ ফিরে আসার পর সে বলল, নবুয়ত বনি ইসরায়েল থেকে চলে গেছে। হে কোরাইশ, আল্লাহর শপথ, এ শিশু তোমাদের উপর এমনই আক্রমণ করবে যার খবর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। হাদিসটির দ্রষ্টা, শ্রোতা ও সাক্ষীর সংখ্যা দীর্ঘ এবং এর ব্যাখ্যাও সুদীর্ঘ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।